স্ক্রিনে যে মোবাইলটি দেখছেন একদম নতুন একটি মোবাইল। হঠাৎ করে মোবাইলটি চালু হচ্ছে না। বেশ কিছুদিন হলো মোবাইলটি কাস্টমার কিনেছে। কাস্টমার সৌদি আরব প্রবাসী, মোবাইলটি ওয়ারেন্টিতেও দিতে পারছে না। যদি সৌদি আরব সৌদি আরবে থাকতো তাহলে হয়তো বা ওয়ারেন্টিতে দিতে পারতো, যেহেতু সৌদি আরব থেকে নিয়ে এসেছে তো ওয়ারেন্টিতে দিতে পারেনি। মোবাইলটির সমস্যা কাস্টমারের তথ্য মতে মোবাইলটি পকেটে ছিল, হঠাৎ করে মোবাইলটি বন্ধ হয়ে গেছে। আর হঠাৎ করে মোবাইলটি বন্ধ হয়ে যাওয়ার কারণে মোবাইলটি অনেকবার চেষ্টা করেছে চালু করার জন্য, কিন্তু চালু হয়নি। চার্জে লাগিয়েছে তাও চালু হয়নি। একজন টেকনিশিয়ান ভাইকে দেখানো হয়েছে, সেও কাজটি করতে পারেনি। তো আমার হাতে বর্তমানে মোবাইলটি আছে। মোবাইলটার মডেল হচ্ছে Mi eleven lite five G মডেলের মোবাইল। তো এই মোবাইলটা আমরা A to Z step by step আলোচনা করে আপনাদের সামনে কাজটা করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে যারা মোবাইল ফোন সার্ভিসিং কাজের সাথে সম্পৃক্ত তারা অনেক উপকৃত হবে। যেহেতু মোবাইলটি ডেড কন্ডিশনে আছে, প্রথমেই আমরা আই চার্জারের মাধ্যমে চার্জে লাগিয়ে দেখব কত অ্যাম্পিয়ার নেয়। অর্থাৎ মোবাইলটা না খুলেই আমরা অনুমান করব যে মোবাইলের সমস্যাটা কোন জায়গা থেকে। লক্ষ্য করেন মোবাইলটা চার্জে লাগানোর পর five point five volt zero point one ampere নিচ্ছে। জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার, যেটাকে আমরা মিলি অ্যাম্পিয়ারে কনভার্ট করলে একশো মিলি অ্যাম্পিয়ার নিচ্ছে। মোবাইল চার্জে লাগানোর পর যদি একশো মিলি অ্যাম্পিয়ার নেয় তাহলে কি সমস্যা হতে পারে সেটা আমাকে বুঝতে হবে। অর্থাৎ কাজটা করার আগে আমাকে প্রথমে অনুমান করতে হবে, কারণ অনুমান না করলে আমরা বিল করতে পারবো না। কাস্টমার থেকে বিল করার জন্য প্রথমে আমরা এটা অনুমান করব যে এই জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার নিলে কি সমস্যা। তবে আমরা কি করব, আমাদের এই মোবাইলের মোবাইলটা যে চার্জে লাগালাম যে কেবলের মাধ্যমে, ওই কেবলটা ভালো আছে কিনা সেটা একবার চেক করে নেব। অর্থাৎ এই কেবলটা ভালো আছে কিনা সেটা চেক করার জন্য আমরা অন্য আরেকটি মোবাইল চার্জে লাগিয়ে দেখব। তবে অবশ্যই আমি মোবাইলটি চার্জে লাগিয়ে একটু অপেক্ষা করব। পুনরায় চার্জিং লাইনটাকে ডিসকানেক্ট করে আবারও চার্জে লাগালাম। লক্ষ্য করেন এখনও জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার নিচ্ছে। এবং উপরে লক্ষ্য করে দেখেন ব্যাটারি ইন্ডিকেটরটার অবস্থা দেখেন, ব্যাটারি ইন্ডিকেটরটা কিন্তু এসে দাঁড়িয়ে আছে। একটা মোবাইল চার্জে লাগালে সবচেয়ে দেখবেন যে আই চার্জারের মধ্যে যে ব্যাটারি যে ইন্ডিকেটরটা আছে এটা কিন্তু আপ ডাউন করে, একবার আসে একবার যায়, তখন আমরা বুঝতে পারি যে মোবাইলটা চার্জ হচ্ছে। তো আমরা অন্য আরেকটি মোবাইল চার্জে লাগালাম, লাগানোর পর লক্ষ্য করে দেখেন one point eight ampere, one point six ampere নিচ্ছে, যেটাকে আমরা মিলি অ্যাম্পিয়ারে কনভার্ট করলে ষোলোশো মিলি অ্যাম্পিয়ার হবে। এবং ব্যাটারি ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন আপ ডাউন করছে, অর্থাৎ মোবাইলটা চার্জ হচ্ছে। কিন্তু আমাদের কাছে যে ডেড মোবাইলটা এসেছে এই মোবাইলটার ক্ষেত্রে দেখেন আমরা চার্জে লাগালে এখানে ব্যাটারি যে ইন্ডিকেটর আছে এটা দাঁড়িয়ে আছে। এখন আসেন এই জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার নিলে আপনার মোবাইলে কি কি সমস্যা হতে পারে।
এই জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার নিলে এক নাম্বার আপনার মোবাইলের বিপিএইচ লাইনে শর্ট হতে পারে। বিপিএইচ লাইনে যদি কোনো প্রবলেম থাকে তাইলে এরকম জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার নিতে পারে। দুই নাম্বার, আপনার মোবাইলের প্রসেসরে আপডেটজনিত কোনো সমস্যার কারণে যদি ডেড হয়ে যায়, সেক্ষেত্রে সিপিইউতে যদি কোনো ফল্ট থাকে সেক্ষেত্রেও জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার নিতে পারে। তৃতীয়ত, যদি আপনার মোবাইলের পাওয়ার আইসিতে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রেও, অর্থাৎ পাওয়ার আইসির আউটপুট ভোল্টেজ যদি শর্ট থাকে অথবা পাওয়ার আইসিতে যদি কোনো ফল্ট থাকে তাইলেও জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার নিতে পারে। এখন আসেন আমাদের মোবাইলটার সমস্যা কোন জায়গায় সেটা কনফার্ম হওয়ার জন্য একবার কম্পিউটারে ইউএসবি ডিটেক্ট করে কিনা সে বিষয়টা দেখে নেব। আমার এই মোবাইলের যদি বিপিএস লাইনে শর্ট থাকে তাহলে কম্পিউটারে যদি ইউএসবি চেক করি সেক্ষেত্রে কিন্তু ইউএসবি পাবে না। আর যদি বিপিএস লাইন ক্লিয়ার থাকে তাহলে আমরা ইউএসবি ডিটেক্ট করবে, যদি সফটওয়্যার জনিত সমস্যা হয়, সিপিইউ রিলেটেড কোনো সমস্যা হয় সেক্ষেত্রে। তা আমরা একবার ডিভাইস ম্যানেজারে গিয়ে আমরা কম্পিউটারটাকে কম্পিউটারের ডিভাইস ম্যানেজার অপশনে গিয়ে কম্পিউটারে ইউএসবি কানেকশন করে দেখব যে আমাদের মোবাইলটা ইউএসবি ডিটেক্ট করে কিনা। লক্ষ্য করেন আমরা যেটা দেখতে পেলাম আমাদের এই মোবাইলটা কিন্তু কম্পিউটারে ইউএসবি ডিটেক্ট করছে, অর্থাৎ কম্পিউটারে ইউএসবি পাচ্ছে, ও টু কোয়ালকম পোর্ট পাচ্ছে। আর এই ইউএসবি পাওয়ার কারণে আমরা একটা বিষয় মোটামুটি কনফার্ম হতে পারলাম যে আমাদের মোবাইলের বিপিএস লাইন কিন্তু ক্লিয়ার আছে। যদি বিপিএস লাইন ক্লিয়ার না থাকতো, বিপিএস লাইন যদি ঠিকঠাক না থাকতো তাহলে ইউএসবি লাগালে কম্পিউটারে ইউএসবি ডিটেক্ট করতো না। তো মোবাইলটা জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার নেওয়ার কারণে আমরা তিনটা জিনিস অনুমান করেছিলাম। এক নাম্বার বিপিএস লাইন শর্ট, দুই নাম্বার সিপিইউ রিবোলিং করার প্রয়োজন হতে পারে, তিন নাম্বারে এই মোবাইলটার হতে পারে সফটওয়্যার সমস্যা অথবা ইএমএমসি জনিত কোনো সমস্যা আছে ইত্যাদি ইত্যাদি। তো আমরা যেহেতু মোবাইলটা কম্পিউটারে যখন কানেকশন করলাম, যেহেতু এটা ইউএসবি ডিটেক্ট করছে, তো সেক্ষেত্রে আমরা অনুমান করে নিলাম যে আমাদের যে প্রথম যেই অনুমানটা করেছিলাম আমাদের মোবাইলের বিপিএস লাইন প্রবলেম হতে পারে, সেটা ভুল, অর্থাৎ আমাদের মোবাইলে বিপিএস লাইন ক্লিয়ার আছে। তো যেহেতু এখানে ইউএসবি ডিটেক্ট করছে, আমরা মোবাইলটাকে সিপিইউ রিবোলিং করতে পারি অথবা ফ্লাশিং করতে পারি। এখন সিপিইউ রিবোলিং করব নাকি ফ্লাশ করব, এই দুইটা বিষয়ের মধ্যে কোনটা করব আগে, এটা নির্ভর করবে কাস্টমারের কথার উপরে। যদি কাস্টমার বলে যে মোবাইলটা আপডেট দেওয়ার কারণে হ্যাঁ, আপডেট দেওয়ার কারণে মোবাইলটা ডাইরেক্ট আপডেট দিলাম, আপডেট দেওয়ার পরে মোবাইলটা ডেড হয়ে গেছে। তো এটার কারণেও দেখা যায় যে হতে পারে সফটওয়্যার থেকে হতে পারে, আবার হতে পারে আপনার মোবাইলের ইএমএমসি থেকে, সরি সিপিইউ থেকে হতে পারে। কারণ আমরা জানি যে বর্তমান মোবাইলগুলো আপডেট দেওয়ার পর সিপিইউ থেকে প্রবলেম বেশি হয়, সেক্ষেত্রে সিপিইউ রিবলিং করা লাগে। এখন কাস্টমার কিছুই বলতে পারছে না মোবাইলটা কিভাবে ডেড হয়েছে। কাস্টমার শুধু এতটুকুই বলছে, আমি দেশে মোবাইলটা পকেটে ছিল, পকেটে রাখার পর হঠাৎ করে মোবাইল হাতে নিয়ে দেখি মোবাইলটা আর চালু হচ্ছে না। সে সৌদি আরব প্রবাসী। যাই হোক, যেহেতু কাস্টমার বলতে পারছে না, এখন আমরা মোবাইলটাকে প্রথমেই প্রথম মেথডে আমরা ফ্লাশ করব। আনলক টুলের মাধ্যমে ফ্লাশ করা ট্রাই করব, কারণ এই মোবাইলগুলো ফ্লাশ করা একদম ইজি। তো যারা পারে তাদের জন্য ইজি, যারা পারে না তাদের জন্য তো একটু অবশ্যই কঠিন হবে। তবে আমি বলবো যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ করছেন বর্তমানে, তাদের হার্ডওয়্যারের পাশাপাশি সফটওয়্যারের কাজটাও আপনার অবশ্যই অবশ্যই জানা থাকতে হবে। কারণ আপনি যদি হার্ডওয়্যার করেন সফটওয়্যার না করেন, বা সফটওয়্যার করেন হার্ডওয়্যার যদি না করেন, সেক্ষেত্রে কিন্তু দিনকে দিন আপনি পিছিয়ে যাবেন। একজন প্রফেশনাল মোবাইল টেকনিশিয়ানের ক্ষেত্রে সবচেয়ে জরুরি যেটা, সেটা হচ্ছে আপনি হার্ডওয়্যারও জানতে হবে, সফটওয়্যারও জানতে হবে। তো আমরা প্রথমে সফটওয়্যারের মাধ্যমে কাজ করার চেষ্টা করব, ফ্লাশ করে দেখব। যদি ফ্লাশ করার পর না হয় সেক্ষেত্রে আমরা হার্ডওয়্যার মেথডে কাজ করার চেষ্টা করব। আমরা কাজটাকে স্টপ করে আগে থেকেই এই মোবাইলের ফ্ল্যাশ ফাইলটাকে ডাউনলোড করে নিয়েছি। আমরা যে ফাইলটি দিয়ে এটাকে ফ্ল্যাশ করব সেটা একটা গ্লোবাল ফাইল, আর আমরা আনলক টুলের মাধ্যমে ফ্ল্যাশ করব। আর এই মোবাইলটা ফ্ল্যাশ করবে আমার এই স্টুডেন্ট। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বন্ধুরা, ভিডিওটা চলাকালীন সময় আপনাদেরকে বলে নিব, যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজগুলো প্র্যাকটিক্যাল শিখতে ইচ্ছুক, বা অলরেডি যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ করছেন কিন্তু আইসি রিলেটেড কাজগুলো করতে পারছেন না বা সফটওয়্যার রিলেটেড কাজগুলো করতে পারছেন না, তারা চাইলে আমাদের mobile repair hospital B D training সেন্টারে অ্যাডমিশন নিতে পারেন। আমাদের এখানে আপনি প্রত্যেকটা কাজ বেসিক থেকে অ্যাডভান্স শিখতে পারবেন। আমরা প্রত্যেকটা কাজ আপনাকে প্র্যাকটিক্যাল শেখাবো ইনশাআল্লাহ, এবং কাজ শিখে যাওয়ার পরেও আমাদের এখানে সাপোর্ট পাবেন। আর আপনি যদি কাজ শিখতে ইচ্ছুক হন, আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাকে সরাসরি মেসেজ করতে পারেন। আর কল দেওয়ার জন্য সরাসরি কল করতে চাইলে কল দেওয়ার জন্য একটি গ্রামীণ নাম্বার দেওয়া আছে, চাইলে ওই নাম্বারে আপনি সরাসরি কলও করতে পারেন। মোবাইলটি ফ্ল্যাশ করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তো এই সময়টা আমরা একটু ভিডিওটার স্পিড বাড়িয়ে দিব।
বন্ধুরা, কাজের ফাঁকে আরেকটি কথা না বললেই নয়। অনেকে আমাকে ফোন করেন যে স্যার আমি শুধু হার্ডওয়্যার রিলেটেড কাজগুলো করতে চাচ্ছি বা শিখতে চাচ্ছি। আবার অনেকে বলেন যে আমি শুধু সফটওয়্যার রিলেটেড কাজগুলো শিখতে চাচ্ছি। তো দেখুন, সেক্ষেত্রে আমি বলবো আপনি যদি শুধু হার্ডওয়্যারে ফোকাস দেন সেক্ষেত্রে আপনি হার্ডওয়্যারই ভালো কাজ করতে পারবেন, আর যদি সফটওয়্যারে ফোকাস দেন সেক্ষেত্রে আপনি সফটওয়্যারই ভালো কাজ করতে পারবেন। তবে আমি আপনাকে বলবো মার্কেটে টিকে থাকার জন্য হার্ডওয়্যার সফটওয়্যার দুইটাতেই আপনি সমানভাবে মনোযোগী হতে হবে। আর এই হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুইটাতেই যদি আপনি সমানভাবে মনোযোগী দিতে পার মনোযোগ হতে পারেন, আর এই দুইটার কাজই যদি আপনি একসাথে করতে পারেন, তাহলে দেখবেন আপনি প্রত্যেকটা কাজ অনেক সহজেই সমাধান করতে পারছেন। এখন মনে মনে করেন আপনি হার্ডওয়্যার আইসি রিলেটেড কাজ, যে কোনো ধরনের কাজ আপনি করতে পারেন, কিন্তু একটা মোবাইল ফ্ল্যাশ কীভাবে করতে হয়, একটা মোবাইল লক কীভাবে খুলতে হয়, একটা মোবাইলের মানে সফটওয়্যার জনিত কোনো কাজই আপনি জানেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনি পারফেক্টলি কাজ করতে পারবেন না। আবার সফটওয়্যারের কাজ আপনি জানেন কিন্তু হার্ডওয়্যারের কাজ আপনি একদমই জানেন না, তাইলেও কিন্তু আপনি ভালো কাজ করতে পারবেন না। তো এই জন্য আমি বলবো যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ শিখতে ইচ্ছুক তারা সফটওয়্যার এবং হার্ডওয়্যার দুইটাই একসাথে শেখার চেষ্টা করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আমাদের এখানে আপনি হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুইটাই একসাথে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো মোবাইলটি ফ্ল্যাশ নেওয়া কমপ্লিট হয়েছে। আমরা ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের মোবাইলটা কিন্তু চালু হয়ে গেছে। একদম ইজিভাবে আমরা কিন্তু কাজটা করতে পেরেছি। তার মানে এখানে একটা বিষয় ক্লিয়ার, কোনো মোবাইল যদি ওটো পোর্ট পায়, ওটো কোয়ালকম পোর্ট বা ওটো মিডিয়াটেক পোর্ট, আপনি সিপিইউ রিবুলিং করলেই যে সমস্যার সমাধান হয়ে যাবে তা কিন্তু না। আপনি মোবাইলটাকে ফ্ল্যাশ করলেও কাজ হয়ে যেতে পারে যদি সফটওয়্যার জনিত কোনো প্রবলেম হয়। আর এখন আমরা ফ্ল্যাশ করার পর যেহেতু মোবাইলটা চালু হয়ে গেছে, that's enough. আর যদি এরকম হতো যে আমাদের মোবাইলটা সফটওয়্যার দেওয়ার পর অর্থাৎ ফ্ল্যাশ করার পরেও মোবাইলটা চালু হচ্ছে না, সেক্ষেত্রে আমরা এই মোবাইলটার সিপিইউ রিবুলিং করতাম। যদি সিপিইউ রিবুলিং করার পরে না হতো সেক্ষেত্রে আমরা ইএমএমসিটাকে খুলে আমরা ইএমএমসিটাকে প্রোগ্রামিংটাকে চেক করতাম। আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, আমি প্রতিনিয়ত আমাদের এই mobile repair hospital বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে মোবাইলের নানা রকম সমস্যা নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে থাকি। শুধু সমস্যা নিয়ে নয়, সমস্যাগুলো সমাধান করে আপনি কিভাবে ইজিলি সমাধান এই সমস্যাগুলো সমাধান করতে পারেন সেই বিষয়গুলো নিয়ে এ টু জেড আলোচনা করে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করার চেষ্টা করি। যদি আমাদের এই mobile repair hospital বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমাদের দেয়া নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে।
বন্ধুরা, কাজ শেখার ইচ্ছা হলে আমি আবারও বলবো, যারা কাজ শিখতে ইচ্ছুক তারা চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কলও করতে পারেন। আজ আর নয়, কথা হবে আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।